আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা আইএফআইসি ব্যাংক থেকে আপনারা ইয়া করবেন যে বিকাশে টাকা কিভাবে নেবেন, অনেকে এই বিষয়টা জানেন না যে আইএফআইসি ব্যাংকের অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে কিভাবে টাকা ট্রান্সফার করবেন বিকাশে, সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা এই মোবাইলে দেখাই, কারণ এটা মোবাইল স্ক্রিন রেকর্ড করা যায় না, এখানে তাদের সমস্যা থাকার কারণে আমি ক্যামেরা দিয়ে এটা রেকর্ড করলাম। এই দেখেন যে আইএফআইসি ব্যাংকের যে অ্যাপসটা, সেই অ্যাপসের উপরে আপনারা এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফিঙ্গার বা যেগুলো দিয়ে আপনারা লগ ইন করা দরকার সেগুলো দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। ধরেন আমি আমার সবগুলো অ্যাপস আমি প্রোটেক্ট করে রেখেছি, সেজন্য আমি ফিঙ্গার দিলেই তারপরে যে কোনো অ্যাপসে আমি প্রবেশ করতে পারবো, এছাড়া কিন্তু পারবো না। আপনারাও কিন্তু আপনাদের মোবাইলের নিরাপত্তার জন্য এরকম ফিঙ্গার করে রাখবেন। তারপর আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করেন, পাসওয়ার্ড বা ফিঙ্গার দিয়ে করলে ফিঙ্গার, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন করে নিলাম। করে নেওয়ার পর একটু সময় নিবে, একটু লোড নিবে, কারণ এটা দেখতেছেন যে এই দেখেন লগ ইন হচ্ছে, এই দেখেন লগ ইন হয়ে গেছে। এখন এই যে লগ ইন হয়ে গেছে, এখন এইখানে কিন্তু কোনো অপশন নেই যে কিভাবে টাকাগুলো আপনারা ট্রান্সফার করবেন বা কিভাবে কি করবেন, সেটা কিন্তু এখানে কোনো অপশন খুঁজে পাইবেন না। তাইলে আমরা মরে যাই, মরে গেলেও কিন্তু সেখানে টাকা অপশনের পাওয়া যাচ্ছে না। অনেকে এই জন্য অনেকেই সমস্যার ভিতরে আছেন বা অনেকেই ভাবতেছেন যে আসলে কিভাবে ট্রান্সফারটা করে। সেটা করার জন্য আপনারা এই দেখেন লোগোটা, এই যে লোগোটা, এই লোগোটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে MFS যে এই দেখছেন যে অপশনটা, টুলসটা, এই টুলসের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বারে বিকাশে টাকা পাঠাইতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। ধরুন আমি একটা নাম্বারে বিকাশে টাকা পাঠাইবো, সেজন্য নাম্বারটা আমি এখানে টাইপ করে দিলাম। নাম্বারটা টাইপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে কত টাকা মানে পছন্দ করবেন যে আপনারা কিসে পাঠাবেন, বিকাশে পাঠাবেন, এই যে বিকাশটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কত টাকা পাঠাবেন, আপনি মানে যত আপনার যে পরিমাণ টাকাটা পাঠাবেন সেই টাকার সংখ্যাটা এখানে বসিয়ে দেবেন। ধরেন আমি 200 টাকা বা 2000 টাকা যাই পাঠাই। হ্যাঁ, তারপরে দেখেন এই যে রিমার্কের মধ্যে এইখানে আপনার নামটা লিখে দিবেন। আপনি যেহেতু টাকাটা পাঠাচ্ছেন সেজন্য আপনার নামটা এখানে লিখে দিবেন। লিখে দিলে সবচেয়ে ভালো হবে যেন আপনার নামটা এখানে লিখে দিবেন। ধরেন আমি আমার নামটা এখানে লিখে দিলাম, অথবা আমার চ্যানেলের নামটাই লিখে দিলাম, যেন আপনি আপনার নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখেন কাজ কমপ্লিট। এখন কাজ হচ্ছে যদি আপনি বিদেশেও থাকেন তাহলে কোনো সমস্যা হবে না। তারপর আপনারা এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম দুইটি অপশন আসবে। একটি হচ্ছে OTP by SMS, OTP by email. যখন OTP by আমি ইমেলে দিব, যেহেতু আমি দেশের বাইরে আছি সেজন্য ইমেলে দেওয়ার পর দেখেন একটু লোড নিবে। মেলে OTP যাওয়ার আগে কিন্তু এই নাম্বারটা যেন দিছি, নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা, তার ভোটার আইডি কার্ড, সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাইবে। দেখানোর পর আপনি যখন শিওর হবেন, শিওর হওয়ার পর আপনারা এই যে কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আপনার মেইলে একটা OTP চলে যাবে। আপনার মেইলে যখন OTPটা যাবে সেই OTPটা কপি করে এখানে দিবেন। যে না ধরেন আমি আমার মেইলে চলে যাই, দেখেন আমার মেইলে OTP আসছে কিনা। অনেক সময় দেখা গেছে যেন উপরে শো করে না, সেই ক্ষেত্রে আপনি আপনার মেইলে চলে যাবেন। আপনার মেইলে যাওয়ার পর আপনি কিন্তু OTPটা পাইতে পারবেন। এই দেখেন আইএফআইসি ব্যাংক থেকে যেন ব্যাংকটা ট্রানজ্যাকশান অ্যালার্টের একটা ওটিপি, সরি এটা হচ্ছে ট্রানজ্যাকশান অ্যালার্ট। এই দেখুন ওটিপিটা এই যে নিচে চলে এসেছে, এই যে ওটিপিটা চলে এসেছে। এখান থেকে কিন্তু আমরা ওটিপিটা কপি করি, এই যে ওটিপিটা কপি করে যখন আমরা এখান থেকে কপি করব, কপি করে আমরা এই অ্যাপসে প্রবেশ করব, প্রবেশ করে এখানে যখন আমরা সেন্ড করব, সেন্ড পেস্ট করার পর এই যে অটোমেটিকলি এটা লুট নিয়ে নিবে, লুট নিয়ে নিয়ে কিন্তু হয়ে যাবে। আমি ওটিপিটা ভুল দিয়েছি কারণ ওটিপিটা পুরো দেই নাই, তারপরে কিন্তু আপনার ট্রানজ্যাকশানটা কমপ্লিট হয়ে যাবে।